R15 V3-তে একটা ঝলকানো স্টিকার করা হচ্ছে। এই R15টা কুষ্টিয়া মিরপুর থেকে আরাফাত মোটো গ্যাজেটে আসছেন তার বাইকটা স্টিকার modification করার জন্য। দেখতে পাচ্ছেন এই বাইকটাতে আমার ফেভারিট একটা স্টিকার, যেটা 7 কালার সিলভার, যেটা জোস টাইপের একটা গ্লোসি ভাব দেয় যখন এই বাইকটা সম্পূর্ণ র্যাপিং করা হবে। তারপরেও আরেকটা ব্যাপার আছে, এখানে কিছু কাস্টম স্টিকার দিয়ে এই স্টিকারের আরো মারাত্মক কিছু ডিজাইন ফুটাই তুলবো। দেখতে পাচ্ছেন কত ঝলকানো টাইপের একটা ডিজাইন কিন্তু ক্রিয়েট করছে। বুঝতে পারছেন এটা যখন রোদে নিয়ে যাওয়া হবে আশেপাশের লোকজন থেকে রাস্তার লোকজন অপলক দৃষ্টিতে তাকায় থাকবে। দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এর সাথে স্টিকারগুলো করা হচ্ছে। অনেকেই স্টিকার করতে ভয় পান যে তার নিজের গাড়ির রঙের কালারটা কি নষ্ট হয়ে যাবে কিনা। না, নিজের রং তখনই নষ্ট হবে যখন ওই বাইকটা অনেক বেশি, অনেক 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 বেশি পুরাতন হবে। অনেকে নতুন বাইকে স্টিকার লাগাইতে ভয় পান যে কালার নষ্ট হয়ে যাবে হ্যান কি ত্যান। আসলে তা না, যখন আমরা অনেক বেশি পুরাতন বাইকে স্টিকার লাগাই এবং ওই স্টিকার যখন তোলার সময় অদক্ষ লোকগুলা টেনে টেনে তুলে, ওই টাইমে কিন্তু রং নষ্ট হয়। বাট আমরা যাদেরকে স্টিকার লাগাই দিয়েছি, আমরা তুলেছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেনই আসি নাই যে বাইকের স্টিকারের সাথে রং পর্যন্ত তুলে ফেলছে, এরকম কোনো চান্সই নাই। কারণ আমরা প্রফেশনালভাবে যেভাবে স্টিকার লাগাই দিই, আমরা প্রফেশনালভাবে স্টিকারটা তুলেও দিই। তবে অনেকেই আছে আরও ভুল কাজটা করেন এরকম যে 2-3 বছর স্টিকার রেখে দেন। আসলে এতদিন রাখা ঠিক না, কারণ অনেকেই দেখছেন আমাদের স্টিকারগুলো প্রিমিয়াম, আমাদের স্টিকার কোয়ালিটি ভালো, এই জন্য রংটাও কিন্তু এত তাড়াতাড়ি নষ্ট হয় না। তো আপনারা কি করেন, অনেক লং টাইম এটা রেখে দেন, আর লং টাইম যদি রেখে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের একটা ক্ষতি হয়। কিন্তু আমরা বলে দিই সবসময় 8 থেকে 1 বছরের মধ্যে স্টিকার সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন, মানে আবার তুলে আবার নতুন করে কমপ্লিট করে নেবেন। তো এইটা করলে আশা করি আপনার বাইকের কোনো প্রবলেমই হবে না। এবং আমরা যদি নিজেরা স্টিকার রিমুভ করে দিই তাহলে আর কোনো প্রবলেম নাই আপনার বাইকের রং ওঠার। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজটা প্রায় ফিনিশিংয়ের দিকে চলে আসছে, কত জোস টাইপের একটা লুকও কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই বাইকটা রাস্তায় চলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর সব থেকে বড় কথা, একটা স্পেশাল কথা যেটা এখন পর্যন্ত অনেকেই জানেন না, সেটা হচ্ছে এই বাংলাদেশের মধ্যে আমাদের শপটা শুধুমাত্র মডিফাই করার জন্য ভাইরাল হয়েছে। তো আপনি আপনার বাইকটা যদি প্রফেশনালি মডিফাই করতে চান আমাদের কাছে আসতে পারেন। আপনি যেরকম চান, আপনি যদি বাইকটা সাপরি বানাতে চান তো আমি সাপরি বানাই দিব, আপনি যদি বাইকটা স্ট্যান্ডার্ড বানাতে চান স্ট্যান্ডার্ড করে দিব। আপনার ছোট বাইক হোক কিংবা বড় বাইক হোক, আপনি যে কোনো বাইকে আমাদের কাছ থেকে আনকমন লুকে মডিফাই করে নিতে পারেন। আমরা এমনও মডিফাই করে দিয়েছি ওই বাইকটা ওই এলাকার টপ বাইক হয়ে গিয়েছে। আসলে আমরা কাস্টমার ডিমান্ডের উপরে ফোকাস করি, কাস্টমার যেটা চাবে সেটা করে দিতে আমরা বাধ্য। এক এক কাস্টমারের চয়েস এক এক রকম, এই জন্য বাইক মডিফাই এক একটা হয় এক এক রকম। তো সরাসরি আমাদের শোরুমে আসার ঠিকানা কুষ্টিয়া সদর, হাউজিং ডি ব্লক, D 489 নম্বর বাসা, এবং ম্যাপে সার্চ দিবেন আরাফাত মোটো গ্যাজেট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের এখানে থাকার ব্যবস্থাও আছে। আপনি রিল্যাক্সে দূর থেকে আসলে অবশ্যই থেকে খেয়ে ঘুরে আপনার বাইকটা মডিফাই করে তারপরে আপনি নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।